তর্ক বিতর্ক হাজার, তরজাও হাজার, কিন্তু চাকরিহারা শিক্ষকদের সংকট নিয়ে ব্রাত্য থেকে গেল বিধানসভা। চাকরিহারা শিক্ষকদের সংকট নিয়ে 294 আসনের বিধানসভায় রাজ্যের ঘটনা নিয়ে কোনো ধরনের আলোচনা সুযোগ পেল না 26,000 চাকরিহারাদের আবেদন। খাতায় কলমে সদস্য সংখ্যা 294, দুজন প্রয়াত, আরও দুজনের দীর্ঘদিনের অনুপস্থিতি বিবেচনায় রাখলে কার্যকরীভাবে বিধায়ক রয়েছেন 290 জন। কিন্তু অধিবেশনের এক সপ্তাহ পেরোলেও চাকরিহারা শিক্ষকদের সমস্যার কথা বিধানসভায় তোলার জন্য একজন বিধায়ককেও পাওয়া গেল না। আলোচনা হলেই সমাধান হতো এমন আশা করাও যায় না, কিন্তু জনপ্রতিনিধিদের অনাগ্রহ এখনও পর্যন্ত যে রাজ্যের আইনসভায় 26,000 কাজ হারানো শিক্ষিত যুবক যুবতীর কথা জায়গা পায়নি, শুক্রবার সে কথাই জেনে গেলেন শিক্ষকদের প্রতিনিধিরা। চাকরি হারিয়ে আন্দোলন চালিয়ে গেলেও নানা পথে সংকট মুক্তির চেষ্টায় আছেন প্রায় 16,000 যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিরা। এর সঙ্গে রয়েছে 2,000 2,500 যোগ্য শিক্ষাকর্মী বৃন্দ। সমাধানের আশায় এদিন বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন তাদেরই পাঁচ প্রতিনিধি। যোগ্য ও নিরপরাধ হিসাবে চাকরি ফিরে পেতে তারা স্পিকারের হস্তক্ষেপ দাবি করেছেন, কিন্তু স্পিকার তাদের বলেছেন এই রকম দাবিপত্রের ভিত্তিতে এই ব্যাপারে সরাসরি হস্তক্ষেপ করার কোনো সুযোগ তার নেই। বিধানসভায় কোনো সদস্য বিষয়টি অধিবেশনে উত্থাপন করলে পরিষদীয় রীতি মেনে তিনি তা বিবেচনা করতে পারেন। চলতি অধিবেশনের প্রথম সপ্তাহে প্রশ্নোত্তর পর্বে নিয়োগ ও শিক্ষকদের এই সংকট সংক্রান্ত বিষয়ে কিছু ছিল না। সরকার বা বিরোধী পক্ষের কোনো বিধায়ক চাকরিহারা শিক্ষকদের ব্যাপারে কোনো প্রশ্ন জমা দিয়েছেন বলেও পরিষদীয় দপ্তরে কোনো তথ্য নেই। সেদিক থেকে দেখলে যে প্রশ্নোত্তর পর্বে মন্ত্রীরা উত্তর দিতে বাধ্য থাকেন, সেখানে এই নিয়ে আলোচনার সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। স্পিকার অবশ্য বলেছেন, অধিবেশনে কোনো উল্লেখ না করলে আমার কিছু করার থাকে না। বিধানসভার সচিবালয়ের এক আধিকারিকের বক্তব্য, প্রশ্ন জমা না করলেও অনেক সময়ে মন্ত্রীর নির্দিষ্ট উত্তর পাওয়া যায় না। বিধায়করা অতিরিক্ত প্রশ্ন করতেই পারেন। তাছাড়া উল্লেখ পর্ব যে কোনো বিধায়ক যে কোনো বিষয়ে সরকার বা নির্দিষ্ট দপ্তরের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারেন। সেক্ষেত্রে স্পিকার সংশ্লিষ্ট মন্ত্রীর উত্তর চাইতে পারেন। এখনও কেন ঠাঁই পেল না? তাহলে ভাবুন, রাজ্যে 294 জন বিধায়ক মানুষের স্বার্থে কাজ করবে, সেখানে রাজ্যে ঘটে যাওয়া এত বড় একটা দুর্নীতি এবং সেই দুর্নীতির কারণে যোগ্যদের চাকরি বাতিল, সেই নিয়ে বিধায়কদের মাথা ব্যথা নেই। এরা তাহলে কাদের জন্য রাজনীতি করে? তাহলে এদের রাজনীতির স্বার্থ কী? মানুষের জন্য রাজনীতি, মানুষের জন্য রাজ্য, মানুষের জন্য বিচার অবস্থা। এদের মুখ কেন এখনও পর্যন্ত খুলল না? এটা সত্যিই স্বাধীন দেশের নাগরিকের লজ্জা এবং বিধায়কদের লজ্জা। বিধায়করা কেন এই বিষয়ে তরজা করবে না? বিশেষ করে সরকার দুর্নীতি করেছে, বিরোধী বিধায়করা কেন নীরব এ বিষয়ে? তাদের সমাধানের পথ খোঁজা হচ্ছে না কেন? সে বিষয়ে বিধানসভায় নীরব কেন? তাহলে মুখে কথা আছে, কাজের বেলায় নেই কেন? আপনারা কি মনে করেন এর সমাধান কি হবে? না রাজনীতির খুঁটি সাজাচ্ছে সবাই? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।